এখানে সাতটি ঘর পুড়ে আগুনে শেষ হয়ে গেছে এবং এই পরিবার কয়টা সবাই বেশিরভাগ দিনমজুর এবং ভাটায় কাজ করেন এবং এই অবস্থা দেখে চোখের পানি আসলে বেরোচ্ছে না, মানে এতটা কষ্ট লাগছে এখানে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এখানে বাড়িঘর কি ভয়াবহ অবস্থা ছিল। কালকে 5টার সময় ঠিক এই আগুনে পুড়ে গেছে, পুড়ে ছাই হয়ে গেছে টোটাল। আপনাদের একটু দেখাই, এই চাচারও বাড়ি ছিল এখানে একটা মুরব্বী, ওনার এখন সামর্থ্য নেই যে উনি এখানে আর নতুন করে একটা ঘর তুলবে, ওনার সে সামর্থ্য আসলে নাই। আমরা আরও কথা বলতেছি, দেখেন বাড়িঘর এখানে যত যা ছিল, মানে কোনো অবস্থাতে তার কি যে ভয়াবহ অবস্থা একটু আপনারা দেখেন। আপনাদের একটু দেখানোর জন্য আসলে ভিডিওটি করলাম। এবং এখানে একজনের বাড়ি হয়তো কোনো রকম কষ্ট করে একটা ফ্রিজ কিনছিল, সেই ফ্রিজটাও পুড়ে ছাই হয়ে গেছে এবং এখানে কোনো জিনিস অবশিষ্ট নাই। এবং একটি সেলাই মেশিনে এক মহিলা, ভদ্র মহিলা কাজ করতেন, সেলাই মেশিনটাও পুড়ে দগ্ধ হয়ে তার অস্তিত্বহীন অবস্থার ভিতরে এখন এই অবস্থার ভিতরে চলতেছে। তো এখন যেহেতু এটা অনেক বড় একটা ব্যাপার, এখানে যদি একজন অথবা দুইজন এর বাড়ি যদি পুড়ে যেত তাহলে হয়তো আমাদের সংস্থা থেকে বা আমরা নিজেরা থেকে হয়তো করতে পারতাম, কিন্তু এখানে একটা ব্যয়বহুল খরচের ব্যাপার আছে। এখানে মোটে না হলেও 1 থেকে 1.5 লক্ষ টাকার টিন লাগবে, শুধু টিন দিয়ে ছাওয়া ছিল আপনাদের বাড়ি সব, টিন লাগবে খালি 1 থেকে 1.5 লক্ষ টাকার। এবং পাশেও যদি টিন দিয়ে করতে চায় তাহলে ওরকম 1 লক্ষ টাকার মতো খরচ আছে। তো এরা সবাই শেষ, শেষ পরিণতি। সামনে বৃষ্টি, কয়দিন পরেই বৃষ্টি হবে, বৃষ্টির আগমন ঘটবে। যেহেতু বাংলাদেশে অনেক গরম, 44, 45, 46 পড়তেছে, সেহেতু বৃষ্টিও খুব দ্রুত এগিয়ে আসবে আমার মনে হচ্ছে। তো এখন যেহেতু এই অবস্থার ভিতরে এই বাড়িঘরগুলো আপনারা দেখেন, আপনার চোখ যতদূর যাবে ঠিক এর আশেপাশে সব একই অবস্থা, গাছ পুড়ে, নারকেল গাছ পুড়ে, ডাব পুড়ে ছাই হয়ে গেছে এবং সেই সাথে আমগুলো দেখেন, গাছের আমগুলো পুড়ে ছাই হয়ে গেছে একেবারে। এখানে অবশিষ্ট আর কিছুই নাই এই অবস্থার ভিতরে। আর এরা সবাই দিনমজুর, বাড়িঘরের কাঠামো দেখলে আপনি বুঝতে পারবেন যে এনারা সবাই খুব অসহায় মানুষ, দরিদ্র মানুষ। আপনারা ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি লক্ষ লক্ষ শেয়ার চাই, যেহেতু আমার ভিডিও লক্ষ লক্ষ মানুষ শেয়ার করেন, এই ভিডিওটি লক্ষ লক্ষ শেয়ার চাই। এমন কোনো ভাই অথবা এমন কোনো বোনের সামনে এই ভিডিওটি যে পৌঁছাক, তিনি আসলে বা 10 জন মিলে অথবা 100 জন মিলে আসলে দায়িত্বটা নিয়ে এখানে কয়েকটি টিন যদি আমরা দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু এই মানুষগুলো, এই গরিব মানুষগুলো অন্তত এটা বুঝতে পারে যে মানবতা এখনো বেঁচে আছে। এতটুকুই দায়িত্ব নিয়ে আসলে কাজ করার চেষ্টা করি। তো আমরা একটু এখানে জানার চেষ্টা করি, চাচা আসলে বাড়িটা কিভাবে আগুন ধরে গেছে একটু আমাদেরকে একটু জানান।
আমার খুব কষ্ট হয়ে গেছে, আমরা দেখতে পাই না আগুন।
আচ্ছা।
খুব করে পুড়ে গেছে।
কতক্ষণ ধরে আগুন ধরছিল?
আর 5টা থেকে আরম্ভ করিয়ে
4 ঘন্টা শুধু আগুনে জ্বলছে, তাই তো?
হ্যাঁ,
আর গ্রামের লোক তো সবাই মিলে মনে হয় চেষ্টা করছিল, কিন্তু আসলে ফায়ার সার্ভিস আসছে, কিন্তু তাতে করে খুব বেশি উপকার হয়নি, কারণ পানি আগুন একবার ধরে গেলে আসলে ওই 10 জন মিলেও বা 50 জন মিলেও আসলে হয় না, এটাই আর কি।
সিরিয়াস চেষ্টা করেছিল, তা কেউ ঠাইতে পারেনি না।
তো এখন কি অবস্থা, বাড়িঘর কি করতে পারবেন নতুন করে আবার?
খুব কষ্ট হয়েছে, আমরা পারবো না, কিছু করবেন না, আপনারা যদি সাহায্য করেন তাহলে।
পারবেন না, তাই তো? ইনশাল্লাহ দোয়া করবেন, অনেকে এগিয়ে আসবে ইনশাল্লাহ। চাচি, ইনি কি আপনার ওয়াইফ?
না, আমার
বোন? আপনি কি?
ভাই
ও চাচা, আপনারা কি এখানে থাকেন, আশপাশে থাকেন?
আইয়েছে
ও দেখতে আসছেন, পুড়ে গেছে তাই?
কত দূরে থেকে বহুত লোক, মানে সব এই দেখেন।
ও আচ্ছা আচ্ছা। তো এই অবস্থার ভিতরে এবং কিভাবে এখানে যে আগুনটা ধরছে কেউ জানে না। তো বিষয়টি হলো, যেহেতু অত্যন্ত গরম পড়তেছে, কোনো একটি জায়গায় একটু আগুন লাগলেই পুরো গ্রাম শেষ হয়ে যাওয়ার মতো পরিস্থিতি, এখানেও কিন্তু সেই পরিস্থিতি সৃষ্টি হয়েছে, পুরো গ্রাম ধরে পুড়ে যাওয়ার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। দেখেন এর আশেপাশে যতগুলো বাড়ি আছে সব বাড়ি কিন্তু অলরেডি আগুন লাগছে। হ্যাঁ, পর্যায়ক্রমে হয়তো কিছুটা হলেও লাঘব হয়েছে আগুনের, আগুন থেকে কিছুটা হলেও মুক্তি পেয়েছে, কিন্তু মাঝখানে যে আগুনগুলো ধরছিল, এখানে একটা বাড়ি, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা বাড়ি এখানে পুড়ে ছাই। এবং বাড়ির অবস্থা দেখেন, এখানে মাটি দিয়ে করা ছিল, এই অবস্থার ভিতরে মানুষ বসবাস করে। হ্যাঁ, এই অবস্থার ভিতরে এরা এতটাই গরিব মানুষ। হ্যাঁ, এই পাশে দেখেন আপনার বাড়িগুলো দেখলে বোঝা যাচ্ছে, কিন্তু তাদের কোনো পরিস্থিতি নাই যে নতুন করে এখানে বাড়ি করে তারা আবার উঠে দাঁড়াবে, কারণ তারা এই গরমে, এত তীব্র গরমে বেশিরভাগ ভাটাই কাজ করেন। এখানে একটা ভাবি ছিল, ওনার বাড়িও পুড়ে গেছে। ভাবিটা কোথায় একটু? ও কান্নাকাটি করতেছে, তাই তো? তো ইনশাল্লাহ আপনারা যদি এগিয়ে আসেন, ইনশাল্লাহ আমরা এখানে ভালো কিছু করব। এখানে একটা থেকে দুইটা বাড়ি হলে আমরা নিজেরাই করতাম, কারণ এখানে একটা ব্যয়বহুল খরচের অবস্থা আছে। তো সবাই এগিয়ে আসবেন, সবাই ভিডিওটি অনেক বেশি শেয়ার করে দিবেন, যাতে এই মানুষগুলোর মুখে যেন হাসি ফোটে, যাতে এই মানুষগুলো আবার নতুন জীবন ফিরে পায় এবং বিশ্বাস করে যে মানবতা বলে একটা জিনিস আছে, মানবতা বলে একটা কথা আছে, সেই লক্ষ্যে যেন আমরা কাজ করতে পারি। দেশের অসহায় মানুষ যারা আছে, দেশের বিভিন্ন প্রান্তে আমি ছুটে যাই, এখানেও এসেছি, যেন এখানেও আমরা কাজ করতে পারি। সেই জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং ভিডিওটি অনেক বেশি শেয়ার করবেন, এত বেশি শেয়ার করবেন যাতে লক্ষ লক্ষ মানুষ এগিয়ে আসে, যেন এগিয়ে এসে তাদেরকে আবারও আমরা ভালো রাখতে পারি। যেহেতু বৃষ্টি চলে আসবে এবং এখানে মনে হয় খুঁটিগুলো চাচা ভালো আছে, তাই তো?
খুব ভালো নেই,
খুব ভালো নেই, তাই তো? দেখি একটু
খুবই খুব ভালো নেই, ওই নড়তেছে, ভালো নেই।
এই অবস্থার ভিতরে। তো এখন ভিডিওটি আপনাদের দায়িত্ব, যারা এগিয়ে আসতে পারবেন না তারা ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার করার মাধ্যমে অনেকেই এই মেসেজটি পেয়ে যাবে এবং অনেকেই এগিয়ে আসবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।